Forty plus life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাড়িতে মোচার ডালনা রান্না হবে, তো তার জন্যে এই যে মোচাগুলোকে আমার মা ছাড়িয়ে নিয়েছে, তো এগুলো মায়ের কাছে যে হেল্পিং হ্যান্ড থাকে আন্টি, ও কুচি কুচি করে কেটে দিচ্ছে। আর এই যে দেখুন আমার মানে প্রিয় ভাইপোরা, কেউ রং নিয়ে ব্যস্ত, কেউ খেলাধুলায় ব্যস্ত, তো আমিও তাদের সঙ্গেই সময় কাটাচ্ছি। আর এই যে এটাও আমার আর একটা ভাইয়ের ছেলে, ওদেরকেই জিজ্ঞেস করছি যে মানে কি নাম, তো ওরাই সেটা আমার সঙ্গে মজা করছে। পিসি চলে এলে তাদের ভীষণ আনন্দ, পিসিকে নিয়ে মানে সারাক্ষণ সময় কাটাবে। আমার একটাই ছোট ভাই, ভাইয়ের একটাই বাচ্চা, তো ওদের নিয়েই আনন্দ মজা করছি। আসলে শরীরটা অসুস্থ থাকার পরে একটু সুস্থ হয়ে মায়ের কাছে চলে গিয়েছিলাম, ওটা আপনাদের আর ব্লগে দেখায়নি। তো ওখানে গিয়েই কি করছি সেটাই দেখালাম। আর এই যে আমার ভাইপো একদম কালার নিয়ে বসে পড়েছে, যে কালার করবে, পড়াশোনা কম কালারটা বেশি হবে, অবশ্য ছোট বাচ্চা তো। তো এই যে মোচার ডালনা রান্নার জন্যে মটরের ডালটাকে ভিজিয়ে রাখা হয়েছে, আর এদিকে মোচাটা প্রেশার কুকারে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হবে। ভাইপোর আবদার যে পিসির সঙ্গে স্কুলে যাবে, তো আমিও চললাম ভাইপোকে নিয়ে স্কুলের পথে। তো এই যে আমরা স্কুলে যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছি, টোটোতে করে যেতে শুরু করে দিয়েছি। তো চলুন আপনাদেরকে আজকে স্কুলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকটা পথই যেতে হয় স্কুলটার জন্যে, প্রায় দু কিলোমিটার মতো হবে। তো ভাইপোকে নামিয়ে দিয়ে আমি আবার ওই টোটোটাতেই ফিরে আসবো, কেন আমার বাড়িতে দিদি আছে, সবাই মিলে একটু আনন্দ মজা গল্প করব। আর ভাইপো কিন্তু আমাকে পেয়ে ভীষণ খুশি হয়ে থাকে।
এখন স্কুলের পথ, তাই না? বলে দাও তোমার স্কুলের নাম বলো তো আনাস।
Successful.
হুম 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 হুম।
হ্যাঁ, কোথায় তোমার স্কুল সেটা বলে দাও তো সবাইকে। হাই করে দাও, হাই করো,
আমি ওকে বলছি একটু হাই করো, ও খুব খুশি।
করো, হাই করো।
ও বলছে পিসিমণি আমার ছবি তুলতে হবে কিন্তু স্কুলের গেটে। এই যে দেখুন আমাদের দিকে পাট চাষ হয়, মানে এখন জমিতে সব পাট। আসলে মুর্শিদাবাদের এই দিকটাতে পাটের চাষটা বেশি। এই যে ভাইপোর স্কুলে পৌঁছে ওকে ঢুকিয়ে দিয়েছি, আমি ওখানে ক্যামেরা অ্যালাউ আছে কি নেই ভেবে আমি আর মানে কিছুই অতটা ভিডিও করিনি ওখানে, ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা স্কুলেরই বাউন্ডারি। তো দিয়ে আমি এবার বাড়ির পথে রওনা দিয়েছি। তো আমাদের মুর্শিদাবাদের মানে বাগড়ি অঞ্চলে পাটের চাষটা প্রচুর হয়, আমাদের তো প্রধান ফসল পাট। তো এই যে মোচা সেদ্ধ করে নেওয়া হয়েছে, তো মোচাটা এখন আমার দিদি মিক্সিতেই বেটে নিচ্ছে। আর এইদিকে আমার ভাইয়ের বউ মানে মাটন করবে, তাই মাটনটা একদম বসিয়ে দিয়েছে। আর মটরের ডালটাও যেটা ভিজিয়ে রাখা হয়েছিল সেটা বেটে নেওয়া হয়েছে। তা আমি ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই, তো একটা রুটি নিলাম আর কাঁঠালের তরকারি। এই যে মোচাটাও বাটা হয়েছে, ডালটাও বাটা হয়েছে। এতে যেগুলো ঘরোয়া মানে মশলা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো সবই দিয়ে দেওয়া হয়েছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে মানে ফাটিয়ে মেখে নিতে হবে খুব ভালোভাবে। তো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তো এখন কড়াই গরম হয়ে গেছে। তো কড়াইয়ে ওই মোচার ডালনাটাকে হালকা পাতলা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরও অনেক শেপ দেওয়া যায়, তো আপনারা সেই রকম শেপ দিয়ে বানাবেন। তো আমরা এখানে গোল গোলই করে নিয়েছি, যেহেতু অনেকগুলো।
হ্যাঁ, ওইটা সবগুলো ভাজা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। এই যে মোচার ডালনাগুলো তো ভাজা হয়ে গেছে, তো আমি ভাবলাম এটা গরম গরম খেয়েই নিই।
গরম।
তো খুব গরম, হাতে খুব তাপ লাগছে। তো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াই তেজপাতা ফোড়ন দিয়ে তাতে একটু পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটা, এখানেও যেসব নর্মাল মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল যে যতটা পরিমাণে খাবে ততটাই দিতে হবে। দিয়ে এবার জল দিয়ে একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার গন্ধ ইয়ে হওয়া অবধি। তো এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নিলাম। ফুটে গেলে এবার এ মোচার ডালনাগুলো দিয়ে দেব, তারপরে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।